আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে আজ আমরা একাদশতম অধ্যায়ের যে পরিসংখ্যান অধ্যায়, এই অধ্যায় থেকে প্রত্যেক সাময়িক পরীক্ষায় দুটি করে প্রশ্ন থাকবে, একটি করে উত্তর দিতে হবে। সেই অধ্যায়টি হচ্ছে তথ্য ও উপাত্ত। এই অধ্যায়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এই অধ্যায়ে যে বিষয়গুলো তোমাদের জানতে হবে সে বিষয়গুলো প্রথমে জানতে হবে তথ্য ও উপাত্ত। তথ্য কি? কোনো কিছু তথ্য যখন জানতে চাওয়া হবে সেটার নাম হবে তথ্য। তাহলে তথ্য ও উপাত্ত। তথ্য কি? তথ্য বলতে কোনো একটি বিষয় নিয়ে যখন জানতে চাওয়া হবে সেটাকে বলা হবে তথ্য, আর তথ্যগুলো সংগ্রহ করে যখন লিপিবদ্ধ করা হবে তখন সেটাকে বলা হবে উপাত্ত। এই উপাত্তকে আবার দুই ভাগে ভাগ করা যায়। সেই উপাত্তগুলো কি? একটি বিন্যস্ত উপাত্ত আর একটি হচ্ছে অবিন্যস্ত উপাত্ত। তাহলে বিন্যস্ত উপাত্ত কি এবং অবিন্যস্ত উপাত্ত কি সেই বিষয়ে কিন্তু তোমাদের জানতে হবে। বিন্যস্ত উপাত্ত মানে যদি ছোট থেকে বড় বা বড় থেকে ছোট সুন্দরভাবে সাজানো থাকে সেটাকে আমরা বলবো বিন্যস্ত উপাত্ত। আর যদি উল্টাপাল্টা করে সাজানো থাকে এবং ভুল ত্রুটি থাকে তাহলে সেটাকে আমরা বলবো অবিন্যস্ত উপাত্ত। বিন্যস্ত মানে সাজানো থাকবে, অবিন্যস্ত সাজানো থাকবে না। আর আজকে আমরা আরেকটি বিষয় জানবো, সেই বিষয়টি হচ্ছে গণসংখ্যা নিবেশন। অর্থাৎ একটি গণ তথ্য দেওয়া, উপাত্ত দেওয়া থাকবে, সেই উপাত্ত থাকতে থেকে কিভাবে আমরা গণসংখ্যা নিবেশন তৈরি করতে পারি সেই বিষয়টি আজকে আমরা জানবো। তো গণসংখ্যা নিবেশন তৈরি করার জন্য যে ধাপগুলো রয়েছে সেই ধাপগুলো কিন্তু পরপর মেনে চলতে হবে। তো প্রথম ধাপ হচ্ছে পরিসর নির্ণয়। পরিসর কি জিনিস? যেই উপাত্তগুলো দেওয়া থাকবে সেই উপাত্তের সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মানের পার্থক্য থেকে এক যোগ করতে হবে, তাহলে সেটিকে আমরা পাবো পরিসর। দেখো এখানে লেখা আছে অনুসন্ধানী উপাত্ত পরিসর, পরিসরকে আর দ্বারা প্রকাশ করা হয়, সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা এর সাথে যোগ এক। এরপর আছে শ্রেণীর সংখ্যা নির্ণয় করা। দুই নম্বর ধাপে আছে শ্রেণীর সংখ্যা। শ্রেণীর সংখ্যা কি? অর্থাৎ কয়টা শ্রেণী হবে সেই আহ অঙ্কের বা সেই উপাত্তের কতগুলো শ্রেণী হবে সেটা কিন্তু শ্রেণীর সংখ্যা দ্বারা নির্ণয় করা যাবে। শ্রেণী সংখ্যার সূত্র হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। তো শ্রেণী ব্যাপ্তি আবার কি? শ্রেণী ব্যাপ্তি কিন্তু অনেক সময় এখানে বইয়ে দেওয়া দিয়ে দেওয়া থাকে বা প্রশ্নে বলে দেওয়া থাকে যে শ্রেণী ব্যাপ্তি পাঁচ অথবা দশ নিয়ে অঙ্কটি তৈরি করতে হবে। এরপর আছে কি ট্যালি চিহ্ন। এই যে পরিসর শ্রেণী সংখ্যা নির্ণয় করার পর শ্রেণী ব্যাপ্তি নিয়ে যে কোন ঘরে কোন সংখ্যাটি বসেছে সেটা একটা একটা করে টান দিয়ে যে যেটি দেখানো হয় সেটার নাম হচ্ছে ট্যালি। চারটে হওয়ার পর আরেকটা টান দিতে হয় এই বাঁকা করে। তো দেখো প্রথমে দেওয়া আছে কি শ্রেণী ব্যাপ্তি। শ্রেণী ব্যাপ্তি হচ্ছে শ্রেণীর একটা শ্রেণীর সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মানের মধ্যে যে সীমাবদ্ধতা থাকবে সেটিকে বোঝানো হয়েছে যে কত থেকে কত, যেমন যদি দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, এইটা যেমন সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান ওই শ্রেণীর সেটাকে বোঝানো হয়েছে। এরপর শ্রেণীর সংখ্যা। শ্রেণীর সংখ্যাকে আমি আগে বললাম যে পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি।
নিয়ে যেই ফলাফল আসবে সেটাই কিন্তু পূর্ণ সংখ্যায় নিতে হবে। অর্থাৎ যদি কথার মধ্যে এখানে পাঁচ দশমিক এক হয় তাহলে কিন্তু এখানে মোট শ্রেণী হবে ছয়, বা লিখে দেবো এখানে ছয়। এরপর কি ট্যালি চিহ্ন, ওই শ্রেণীতে যে কয়টি মান বসবে সেই মানগুলো পরপর যে একটি একটি করে টান দিয়ে বসানো হবে সেটাকে বলা হবে ট্যালি, এবং চারটি হওয়ার পর একটি আড়াআড়ি টান দিয়ে কেটে দেওয়া হয়, এটার নাম হচ্ছে ট্যালি চিহ্ন। এই যে এখানে দেখানো হয়েছে কেটে দিয়ে। এরপরের আর একটি কাজ আছে, সেটি হচ্ছে গণসংখ্যা। অর্থাৎ গণসংখ্যা কি জিনিস? এই ট্যালি সংখ্যাকে গণনা করে গণসংখ্যা কলামে লেখাটাই হচ্ছে, অঙ্কে লেখাটার নামই হচ্ছে গণসংখ্যা। তাহলে অঙ্কে যদি লেখা হয় তাহলে সেটি হয়ে যাবে গণসংখ্যা। চলো আমরা একটি অঙ্ক যে এখানে দেওয়া আছে সেই অঙ্ক দ্বারা এখানে আমরা বুঝে নিই যে এইটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, যেমন বিশ থেকে চব্বিশ, পঁচিশ থেকে উনত্রিশ, এটাকে বলা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। এইগুলা হচ্ছে ট্যালি আর এটা হচ্ছে গণসংখ্যা। তাহলে আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়ালে আমরা একটি অঙ্ক থেকে কিভাবে গণসংখ্যা নিবেশন তৈরি করা যায় সেটি দেখার চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।